বাংলা সিনেমা জগতের এক অসাধারণ নাম টোটা রায় চৌধুরী। অভিনয়ের প্রতি তার অগাধ ভালোবাসা এবং কঠোর পরিশ্রম তাকে বাংলা চলচ্চিত্রে স্থায়ী জায়গা করে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবনের গল্প, স্ট্রাগল এবং তার অনুপ্রেরণামূলক সফলতার যাত্রা। টোটা রায় চৌধুরী জন্মগ্রহণ করেন কলকাতায়। ছোটবেলা থেকেই তার পড়াশোনার প্রতি আগ্রহ ছিল। তিনি উচ্চশিক্ষা গ্রহণ করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। তবে পড়াশোনার পাশাপাশি তার মন পড়ছিল অভিনয় এবং মার্শাল আর্টের দিকে। টোটা অভিনয় শুরু করেন উনিশশো ছিয়ানব্বই সালে মহাপরিচালক প্রদীপ সরকার লক্ষ্য সিনেমার মাধ্যমে। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তিনি তার প্রতিভার মাধ্যমে ধীরে ধীরে বাংলা সিনেমা জগতের নিজের পরিচিতি গড়ে তোলেন। তবে টোটার এই যাত্রা সহজ ছিল না। প্রথম দিকে তিনি বিভিন্ন চরিত্রে প্রচুর পরিশ্রম করেছেন। সমসাময়িক অনেক অভিনেতার তুলনায় তিনি কম সুযোগ পেয়েছেন, কিন্তু তিনি হার মানেননি এবং নিজের অভিনয় দক্ষতা উন্নত করার জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যান। তার অভিনয় জাদু ছড়িয়ে পড়ে যেমন মেইনস্ট্রিম সিনেমায়, তেমনি অফ বিট সিনেমায়। চোখের বালি, বাইশে শ্রাবণ এবং বুদ্ধদেব দাশগুপ্তের কালপুরুষ তার ক্যারিয়ারের মাইলফলক হয়ে আছে। মার্শাল আর্টের দক্ষতা থাকায় তিনি ফিজিক্যাল রোলেও সমান পারদর্শী দেখিয়েছেন। শুধু বাংলা নয়, তিনি বলিউডে সাফল্যের স্বাক্ষর রেখেছেন। ব্যক্তিগত জীবনে টোটা রায় চৌধুরী খুবই পরিশ্রমী এবং পরিমিত জীবনযাপন করেন। তিনি মার্শাল আর্ট চর্চা এবং ফিটনেস জীবনের অংশ নিয়ে নিয়েছেন। নতুন প্রজন্মের কাছে তিনি শুধুমাত্র একজন অভিনেতাই নন, একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব। টোটা রায় চৌধুরী তার অভিনয়ের প্রতিভা, কঠোর পরিশ্রম এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির মাধ্যমে বাংলা সিনেমা জগতের এক উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন। তার জীবন আমাদের শেখায় কঠোর পরিশ্রম এবং অদম্য ইচ্ছাশক্তি দিয়ে সব কিছু অর্জন করা সম্ভব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।